কে মেয়েটির পোশাকে দাগ লাগিয়েছে? তো তুমি কি বলতে পারো এদের মধ্যে কে মেয়েটির পোশাকে দাগ লাগিয়েছে? যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও, আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে you word খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ক্যালকুলেটর অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? এখন উত্তর। প্রথম বোনটি তার জুতোর ভেতরে একটি রং তুলি লুকিয়ে রেখেছে, সেই তার পোশাকে বাগ লাগিয়েছে।